আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। উত্তরা ব্যাংকের জানেন যে একটা প্রবেশনারি অফিসারের সার্কুলার হয়েছে। উত্তরা ব্যাংক সম্পর্কে বলতে গেলে উত্তরা ব্যাংক কিন্তু একসময় সরকারি একটা ব্যাংক ছিল প্রথম সময় যখন দেশ স্বাধীন হয়। পরবর্তীতে এটি পরবর্তীতে এটি সক্রিয়ভাবে কার্যক্রম শুরু করে। সো আজকে আমরা এই উত্তরা ব্যাংকের প্রবেশনারি অফিসার, এটার কাজ, এখানে বেতন যোগ্যতা কেমন লাগে, এটার পরীক্ষা পদ্ধতি কেমন, অর্থাৎ কোন কোন স্টেপে কেমনভাবে পরীক্ষা হয়, কোন বই থেকে পড়বেন, এটা সুবিধা অসুবিধা কোনগুলো আছে, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো উত্তরা ব্যাংকে এখানে যোগ্যতা চাওয়া হয়েছে, আপনাকে মাস্টার্স পাশ হতে হবে, অনার্স দিয়ে কিন্তু হবে না। দেন এইচএসসি এবং এসএসসিতে আপনার ফোর থাকা লাগবে ন্যূনতম, অর্থাৎ এ গ্রেড থাকা লাগবে। দেন গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনে আপনাকে প্রথম শ্রেণী থাকা লাগবে, অর্থাৎ থ্রি উপরে থাকা লাগবে রেজাল্ট। বেতন হচ্ছে আপনার প্রবেশন পিরিয়ডে চল্লিশ হাজার আর কনফার্মেশনের পরে সাতান্ন হাজার। প্রাইভেট ব্যাংকের ভিতরে যে গভর্নমেন্ট ব্যাংকের একটা আঁচ রয়েছে, এটা বুঝতে হলে কয়েকটা ব্যাংক ব্যাংকের নিয়োগ অনেক সুন্দর হয়, সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। তার ভিতরে এখানে ক্রাইটেরিয়া হচ্ছে এটা শর্ট লিস্টিং করে, কিন্তু বেশিরভাগেরই এক্সামের জন্য ডাকে। আসলে শর্ট লিস্টিং ওইভাবে করা হয় না, বেশিরভাগেরই আপনার পরীক্ষার জন্য ডেকেছিল এর আগে, যেটা ঢাকায় সশরীরে পরীক্ষাটা হয়। মেরিট অনুযায়ী কিন্তু এরা রিক্রুটমেন্টটা করে থাকে এবং আপনাকে ওই পাঁচ বছরের জন্য ব্যাংককে সার্ভ করতে হবে, এই মর্মে সাধারণত লিখিত দিতে হয় প্রথমে, অর্থাৎ বন্ডে একটা সিগনেচার করতে হয়। পরীক্ষা পদ্ধতি হচ্ছে আপনাকে প্রথমে গভর্নমেন্ট ব্যাংকের মতোই সব কিছু, প্রথমে একটা এমসিকিউ টেস্ট হয় সত্তর মার্কের, দেন একটা রিটেন টেস্ট, এটা নাইনটি অথবা হান্ড্রেড মার্কস, কখনো নব্বই কখনো একশো, অ্যান্ড then একটা ভাইভা হয়ে থাকে। এ হচ্ছে তিন স্টেপ পরীক্ষা গভর্নমেন্ট ব্যাংকে যেমন হয়ে থাকে। এমসিকিউ এর যে সেভেন্টি মার্কস, এই সেভেন্টি মার্কসে অবশ্যই আপনাকে পাশ করতে হবে, না হলে তো আপনি পরবর্তীতে রিটেনের জন্য ডাক পাবেন না। সো সেই হিসাবে এখানে অন্য প্রাইভেট ব্যাংকে সাধারণত বাংলা প্রশ্ন হয় না বেশিরভাগেরই, কিন্তু এনাদের কিন্তু বাংলায় পনেরো মার্ক রয়েছে, ইংরেজি এবং ম্যাথে বিশ বিশ করে চল্লিশ, এবং জিকে, জিকের মধ্যে কিন্তু আইসিটি রয়েছে, এইটা মিলে আপনার সত্তর মার্কসের এমসিকিউ।
মানে সম্পূর্ণটা সরকারি ব্যাংকের মতো। আর প্রশ্ন প্রসেস বা প্রশ্ন লেভেল, প্রশ্নর যে গভীরতা, সবগুলোই গভর্নমেন্ট ব্যাংকের যেমন প্রশ্ন হয় সম্পূর্ণ তেমনই প্রশ্ন হবে। অ্যান্ড রিটেন হান্ড্রেড মার্কসের ক্ষেত্রে একটা লেটার থাকে, ইংলিশ দশ মার্কসের, একটা ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন দশ মার্কস, ইংলিশ ফোকাস রাইটিং পনেরো, আবার একটা ট্রান্সলেশন থাকে বাংলা থেকে ইংরেজি পনেরো, ম্যাথ থাকবে পাঁচটা, প্রতি এতে ছয় মার্কস করে পাঁচ ছক তিরিশ মার্কস, অ্যান্ড then GK থাকে দশটা, দুই মার্কস করে টোয়েন্টি। মানে একেবারে প্রায় গভর্নমেন্ট ব্যাংকের মতো সব কিছু। হয়তো মার্ক ডিস্ট্রিবিউশনটা ঠিক নাই, কিন্তু গভর্নমেন্ট ব্যাংকের মতোই কিন্তু প্রশ্ন বা মানে সব কিছু একই রকম প্রায়, বা আপনি প্রিলিমিনারি বলেন কিংবা রিটেনের জন্য বলেন। সেই হিসেবে আপনারা যারা গভর্নমেন্ট ব্যাংকের প্রিপারেশান নেন বা ব্যাংকের প্রিপারেশান নেন তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ তৈরি হতে পারে এখানে। আর এখানে কিন্তু উত্তরা ব্যাংকের মেরিট অনুযায়ী একটা আপনার প্রমোশনের ব্যবস্থা রয়েছে, এবং আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনার ভিতরে যদি পটেনশিয়ালিটি থাকে, আপনি একটা ভালো পজিশনে যেতে পারবেন। উত্তরা ব্যাংকে অন্তত খুব ভালো পজিশন, ভালো বেতন, গভর্নমেন্ট ব্যাংকের চেয়ে অনেক বেশি বেতন, কিন্তু গভর্নমেন্ট ব্যাংকের আঁচে থাকবেন আপনি ওখানে, টার্গেট প্রেশার এই সেই এগুলো কিন্তু অতটা নেই। আর দুইটা বই ফলো করতে পারেন প্রিলিয়ার রিটেনের জন্য, একটা private bank M C Q faculty based M C Q and bank written solution. এই দুইটা বই সাধারণভাবে আপনারা কোশ্চেন, বিগত সালের কোশ্চেন দেখার জন্য ফলো করতে পারেন। আর ভাইভা অতিক্রম করতে হলে আপনাদের ক্র্যাক the bank interview এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বইটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে থ্রি স্টেপ আপনার বইয়ের নাম বললাম। আপনারা এইভাবে প্রিপারেশান নিতে।